বড় সাইজের বোয়াল মাছ চলে আসছে আজকে। কাকা, হ্যাঁ আর ওদের কাটার মাছ চলে আসছে দর্শক, হিউজ পরিমাণ কাটার মাছ। তেরোশো তেরোশো টাকা বল পাওয়া যায়।
বর্তমানে তেরোশো টাকা বল বন্ধ ভাই।
এই চাচা মাছ কিন্তু সাবধানে রাখছেন, আপনি সবাই কাছে চাচা এলে হেউস মেরা দেয় বেশি। আজকে ডানে বামে যেদিকে তাকাই শুধু বোয়াল। আর মাছ দেখতে দেখতে কাস্টমারের অরসি আয় বলছে ওখানে।
শীতের দিন যদি কাটার মাছ চান, ঠাঙ্গার মাছ চান, এই শীতের দিন সকাল ভোরে এসে পড়বেন।
হ্যাঁ,
এখানে এভেলেবেল রুই, কাতল, বোয়াল, আইন এগুলি পাইবেন।
সকাল। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি, আমি রাসেল। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন আড়িয়াল বিলের দেশি কৈ মাছ, শিং মাছ, এছাড়াও দেখবেন পদ্মা নদীর কাটার মাছ। অনেক হিউজ পরিমাণ মাছ চলে আসছে, হিউজ পরিমাণ বোয়াল মাছ দেখবেন আজকের ভিডিওতে। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, কারণ বাজারের শুরুতে একদম আর শেষ একদম। আর আপনারা যারা মাছ কিনতে আসতে চান তারা কিন্তু অবশ্যই সকাল ভোরে চলে আসবেন। বড় বড় কই
এই যে কই আছে, বড় বড় কই আছে, শিং আছে।
ও শিং আছে, কই আছে?
ওই এই কই যায়, এই কই যায়, এই হেরে, এই সিরাজ।
ওই এই খাইছে কই রে? এই চাচা মাছ কিন্তু সাবধানে রাখছেন, আপনি সবাই কাছে চাচা এলে হেউস মেরা দেয় বেশি, এই কথা কয়।
হ্যাঁ, উডা হলা উডা হলা।
এই এদিকে কোন জায়গার শিং মাছ?
এটা হলো আড়াল বিলের চকের।
আড়ালি বিলের চকের শিং না? আচ্ছা আচ্ছা,
হাই হে দরার আই কত শিং মাছের পাইকার কত কই আছে?
বারোশো
কত?
বারো
বারোশো বারোশো বারোশো।
কবে মার
এই যে সব কালকে নাই, বিকাল মাছ।
কালকে মাল মরে হয়ে গেছে।
বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো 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 এক গামলা রাখুন।
দেন চোদ্দ দেন, রাখেন দু তিনটা রাখেন, তাহলে খাইবেন না।
এক কামলা রাখেন।
চোদ্দশো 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 চোদ্দশো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওখানে তো কৃষ্ণ পানির মাছই রাখে মেঘলা বাজারে,
চোদ্দশো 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 চোদ্দ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ছোট কাটা ধরছে, বড় ধরে নাই।
ওখানে পানির মাছই রাখে
চোদ্দ
হ্যাঁ
কৃষ্ণ মেঘলা বাজারে।
চোদ্দ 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 পনেরো পনেরো নাই। চোদ্দশো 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 টাকা দাও।
পনেরো নাই, চোদ্দশো টাকা পেয়ে গেল সিরাজ ভাই।
এই কই মাছের পাইকার, এই কই গেল, এই কই গেল?
দেখেন ভালো শিং করা কিন্তু অনেক ভালো হয়েছে কিনা। নাই দেখেন কৈ মাছ
কত কই কত কই কত?
ষোলো
কই মাছের এত হস্তা এত মাছের।
আঠারো ডাক ধরেন না কে?
এই কই মাছ গেল? দুই হান্ড্রেড
দুই হ্যান্ডেল মানে দুই হাজার। হ্যাঁ নেন,
দুই হ্যান্ডেল, দুইটা হ্যান্ডেল
দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো বাইশশো বাইশশো তেইশশো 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 চব্বিশশো চব্বিশ পঁচিশ আই পঁচিশ আই পঁচিশ আই পঁচিশ আই পঁচিশ আই পঁচিশ আই পঁচিশ কেউ দিমু
বাইশে খেয়াও দেন, খেয়াও দেন, খেয়াও দেওয়ার
হ্যাঁ খেয়াও দেন, হ্যাঁ খেয়াও দিয়ে দেন।
পঁচিশ পঁচিশ আই পঁচিশ এই যে পঁচিশ আই পঁচিশ আই পঁচিশ
খেয়াও দেওয়ার পরে দাম উঠবো না, সমস্যা নাই। আড়াইশো, হ্যাঁ যে খেয়াও দেওয়ার পরে দাম উঠে গেছে আড়াইশো।
আঠাশশো আঠাশশো আঠাইশশো আঠাইশশো আঠাইশশো
রাগ হয়ে গেল।
আবার এটা পানির মাছ রাখলো।
আঠাইশশো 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 উনত্রিশশো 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 টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার নাই
রাহ শেষ নাই। নাই নাই।
আমার ডাকি পঁয়ত্রিশশো দেয়, আবার আঠাশশোর পরে পঁচিশশো টাকা আঠাশশো কইছে, আবার পঁয়ত্রিশশো কই আমি।
ওই উনত্রিশশো আছে সিরাজ তুই ডাক।
কেডা
এই টাইগার উড়াই দিছে দি মামতো ভাই, দি টাইগার উড়াইছে, এবার তাম দেখি নাই।
এই কত গেছেন?
এ টাইগার উঠছে,
এই কত কত?
এ টাইগার উড়াই দিল রে সকাল সকালে।
ওই পাইকার, ওই পাইকার, ওই কি বাড়াইছে? ওই গুরু বাবা বাবা আলম কা করে
ওজন হইব প্রায় সাত কেজি,
কত কত গেছেন? কত? নয় হাজার, নয় হাজার,
নয় হাজার টাকা, সাত আট কেজি ওজন হবে।
নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার,
নয় হাজার টাকা উঠলো। তাজা বোয়াল কিন্তু। হালিম চাচাই পাঁচশো, নয় হাজার পাঁচশো হালিম চাচাই।
নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো।
তো দেখেন কয় হাজার উঠে। আর ওদারে অনেক খুশি, বড় বোয়াল চলে আসছে। নয় হাজার পাঁচশো টাকা উঠে গেল দামটা।
ইমান সবসময় হয় না। নয় হাজার
তো ঠিকই আছে। এদিনকে নাইট শাখাতে একটা দশ হাজার পাঁচশো উঠছিল, প্রায় আট কেজি সাইজেরটা।
নয় হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার
নয় হাজার পাঁচশো টাকা টাকা উঠেছে। নয় হাজার পাঁচশো টাকা। বলটা খারাপ না, ভালো।
পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো নিয়ে কোন লাগে? নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, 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 দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার
নয় হাজার পাঁচশো টাকা বড় বোয়াল মাছ। এ আপনি কি নেতারা নাই? হ্যাঁ, দশ হাজার টাকা আমলেগের নেতা দশ হাজার পাঁচশো টাকা উঠছে। আর
টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার
ওজন হবে আট কেজি। হ্যাঁ, আট কেজি, সাত কেজি না?
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো।
ওই হালিম চাচা পেয়ে গেছে।
এই যে দর্শক দেখেন বিগ সাইজের বোয়াল মাছ। ওই আজকে আলিম চাষে মাছ হিসাবে করছে, দেখেন বড় সাইজের বোয়াল মাছ চলে আসছে আজকে। হ্যাঁ,
পরের বাড়ি খাইয়া দেন কি পরের বাড়ি খাইয়া দেখেন পাড়া পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পরের বাড়ি খাইয়া কি মনে হয়েছে?
পরের বাড়ি খায় মোটা হয়েছে না
পাঁচচল্লিশ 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 বাম্বি দেখছেন পাঁচচল্লিশ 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 ছচল্লিশ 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 সবাই আঙ্গ পেটে সব হ্যাঁ বকা দিব পালা লাগবে।
এটা। আরে এটা ঘুষখোর অফিসার আসলো, হ্যাঁ ধরা পড়ছে আজকে, বুঝো নাই?
ছচল্লিশ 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 রাখেন ছচল্লিশ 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 টাইগার ছচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ টাইগার সাতচল্লিশ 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 মাছ গোল সাতচল্লিশ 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 হেলিকপ্টার সাতচল্লিশ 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 মাছ টাইগার টাইগার মাছ সাতচল্লিশশো সাতচল্লিশশো টাকা এক দেড় পৌনে তিন সাতচল্লিশশো টাকা এক দেড় পৌনে তিন সাতচল্লিশশো টাকা সাতচল্লিশ কি কিছু বলেননি সাতচল্লিশ সাতচল্লিশশো টাকা এক দেড় পৌনে তিন সাতচল্লিশশো টাকা সাতচল্লিশশো টাকা তিন
এটা মোটা সোটা হয়েছে। কাকাই খালি মন করছে, হয়ে গেছে গা দাম সাতচল্লিশশো। হ্যাঁ সাতচল্লিশশো টাকা করছে, ওজন হবে তিন কেজি। সাতচল্লিশশো টাকা উঠেছে দর্শক। হালিম চাচার ডাক, টাকার ডাকি তো মিয়া, তুমি কি কও? হুম কাকা?
কত কত কত
হ্যাঁ, এই যে আমার বাজানে আজকে মাছ উঁচা করছে দেখেন হালিম চাচায়।
কত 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 পঁয়ত্রিশ চার হাজার চার হাজার মাসের দশ কি রূপের কোনো অনন্য চার হাজার চার হাজার চার হাজার চার হাজার হ্যাঁ ঠিকই আছে পঁয়ত্রিশ খাইতে দা গরু পঁয়ত্রিশ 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার হালিমের চার হাজার চার হাজার চার হাজার চার এই করবো তাই এই করবো দাও চার হাজার বেতাল্লিশ বেতাল্লিশ দে আট বছর আগে বিয়াল্লিশ বিয়াল্লিশ ভাঙ্গা দেন তাহলে বিয়াল্লিশ বিয়াল্লিশ এ দেখছেন টাইগার বিয়াল্লিশ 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 তেতাল্লিশ বিয়াল্লিশ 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 টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বেতাল্লিশশো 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 বেতাল্লিশ বেতাল্লিশশো বেতাল্লিশশো ভাই না খাওয়াইলে কিছু চলে যেতে পারে।
আঠারোশো টাকা। বিয়াল্লিশশো টাকা। টাইগার ওইটা বিশাল আছে, হালিম চাচাই নিছে, ওটা হালিম চাচাই পাইছে। বিয়াল্লিশশো টাকা মাছ উঁচা করা লাগবো তো, এই আপনার শুটিং করলে হবো না। ওই মেয়ে কত খাইবেন?
বিয়াল্লিশশো দেখেন টাইগার হেলিকপ্টার বিয়াল্লিশ কই বিয়াল্লিশ বিয়াল্লিশ বাদ ধরুন কে বিয়াল্লিশ বাদ দামাজ ধরেন বিয়াল্লিশ বিয়াল্লিশ কে সিদ্ধ ধরবো জোয়ান পোলা না বিয়াল্লিশ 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 টাকা হ্যাঁ কারে দিবি ওরে দিবি না তোরে বিয়াল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশ।
এক হাত কি কাইটা লাইছে নি চুরি করবার যায়? তাই ওই আড্ডা ধরেন নাই। ও মা, হাত দুটাই আল্লাহর দানের হাত। ও
বিয়াল্লিশশো টাকা দে।
টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা দেন, টাকা দেন।
তেরোশো বর্তমানে,
বর্তমানে তেরোশো টাকা বলবো ভাই।
তেরোশো তেরোশো টাকা বলবো যায় যাই, দাম কমলে তো ভালো, মানুষে খাইতে পারবো।
কত কইছেন? কত কইছেন? ভাই কত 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 কইছেন?
ওই যে দেখেন,
বারোশো টাকা বারোশো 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 কত কইছেন?
এই তো দুইটা দেখেন,
আটশো টাকা আটশো নয়শো টাকা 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 ওটা টাকা দিয়ে দেওয়া লাগছে।
গোল্ডেন কালার বোয়াল, খাটা বোয়াল, খাটা খাটা বোয়াল গেছে গেছে
নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা তেরোশো টাকা কিন্তু এটা নয়শো টাকা নয়শো টাকা নয়শো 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 নয়শো
নয়শো টাকা দর্শক, তাজা বোয়াল মাছ দেখেন
নয়শো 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 টাকা বলবো যায়,
নয়শো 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 এক হাজার এক
কত?
নয়শো টাকা দেখেন, এক হাজার নয়শো।
হাজার এক হাজার এক হাজার এক
ফ্যামিলি
নয়শো এক হাজার টাকায় বোয়াল
হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা দেন।
ফ্যামিলি প্যাকেজ সুন্দর বল।
দেন। গোল্ডেন প্লে বাটন দিয়ে দিল চাচারে। দুইটা উঠান, দুইটা। হ্যাঁ,
আই কত গেছেন? কত কত? আই কত গেছেন? ভাই গুরু বাবা মামা গেলে বল গেলে ভাই আলম কাকা বল গেলে কত? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার নানা ডাক দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশ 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 একুশশো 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 বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো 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 তেরোশো চব্বিশশো রেখা চব্বিশশো রেখা চব্বিশশো রেখা চব্বিশশো রেখা চব্বিশশো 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 রেখা চব্বিশশো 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 চব্বিশশো
দুই হাজার দুই হাজার দুই হাজার দর্শক, একুশশো হয়েছে, দুইটা একুশশো টাকা। তেইশশো গরু ভাই, চব্বিশশো। আজকে শুধু বোয়াল আর বোয়াল, বোয়াল ছাড়া কোনো কথা নাই। দেখেন অনলি বোয়াল, বড় বোয়াল, ওইটা বড় বিগ সাইজের বোয়াল চলে আসছে, দেখবেন নিলাম। ও যে পায়ের চিপে পিছনে
তেইশশো টাকা গেলাম, তেইশশো টাকা গেলাম।
তেইশশো টাকায় বিক্রি হলো। হ্যাঁ, এই যে দেখেন দুই পিস করে উঠানো হচ্ছে আর বিক্রি হচ্ছে, মানে হাজার বারোশো করে পড়ে, চোদ্দশো করে,
এই কত গেছেন? ওই কত? ওই কত গেছেন? পনেরোশো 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 পনেরোশো
পনেরোশো দিয়ে শুরু হলো।
ষোলোশো
ষোলোশো ষোলোশো সতেরো সতেরো আঠারোশো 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 টাকা আঠারোশো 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 আঠারোশো
আঠারোশো আঠারোশো দুটা আড়াই কেজি হবে।
চোদ্দশো আর এগারোশো
আঠারোশো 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 উনিশশো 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 রেখা উনিশশো রেখা উনিশশো রেখা উনিশশো রেখা উনিশশো রেখা উনিশশো রেখা উনিশশো রেখা।
মানে বর্তমানে রেটটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। দেখলেন বেশ কয়েকটি বোয়াল বিক্রি হলো, এই দুটো উনিশশো উঠেছে। তো বর্তমানে আসলে এরকম প্রাইসে কিন্তু আপনারা মাছটা পেয়ে যাবেন দর্শক।
উনিশশো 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 দুই হাজার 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 দেন টাকা দেন
উনিশশো টাকা, দুই হাজার এই যে দুই হাজার টাকা পেয়ে গেল এই যে এই লোকে, এরকমই আর কি। এই বোয়াল
ডাঙ্গের বল দেখেন,
দুই হাজার।
এই ডাঙ্গের বল ভাই,
ডাঙ্গের বল ভাই অ্যাভেলেবেল আছে, হ্যাঁ সকালে এলে পাবেন, এই যে দেখেন,
অ্যাভেলেবেল। এই যে ওকে, আরো আছে ওই যে এখানে
বাইশশো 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 বাইশশো।
ছোট ছোট ফ্যামিলি সাইজের বোয়াল দর্শক, দুইটা বাইশশো, দুইটার ওজন হবে এক এক দেড় আড়াই কেজি, পৌনে তিন কেজির কাছাকাছি।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো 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 বাইশশো।
আমি দেখাইছি বড় বোয়াল, আপনি বলে দেন কি বলবেন দর্শকরে।
দেখেন আপনার শীতের দিন যদি কানার মাছ চান, টাঙ্গার মাছ চান, এই শীতের দিন সকাল ভোরে এসে পড়বেন, এখানে অ্যাভেলেবেল রুই, কাতল, বোয়াল, আইন এগুলি পাইবেন।
হ্যাঁ
সকাল ভোরে আসতে হবে, মানে এই সময় আসলে তো হবে।
সকাল ভোরে আসতে হবে, প্যাকেট হয়ে গেছি, আপনারা বসুন।
হ্যাঁ ঠিক আছে, সকাল সকাল চলে আসবেন, এটাই বলতে চাই আর দ্বারে।
ওইটা বাইশশো গেছে কাকা, ছোট দুটা। এই কত কইছেন?
বোয়াল, গোল্ডেন কালার বোয়াল
পনেরোশো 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 সতেরোশো
সতেরোশো। এটার ওজন হবে ধরেন দেড় কেজি,
সতেরোশো
দুই কেজির কাছাকাছি এরকম।
সতেরোশো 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 সতেরোশো
সতেরোশো। বোয়াল এমনিতে লম্বা দেখা যায় কিন্তু ওজনে কম হয়।
সতেরোশো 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 সতেরোশো
বোয়াল আঠারোশো
আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো।
উত্তম ভাই কিনছে এই দুইটা, এই যে দেখেন।
আঠারোশো আঠারোশো।
ওই উত্তম ভাই খানান কত হয়েছে ভাই?
দুটা ভাই বাইশশো টাকা।
দুটা বাইশশো। কেমন দাম? কম নেই দাম?
ভালোই, মাছ ভালো হলে টাকাও ভালো দাদা।
মোটামুটি ভালোই না? মাছ ভালো, টাকা ভালো। আচ্ছা ঠিক আছে, ওকে।
আঙ্গুর।
এই আর মাছ দেখতে দেখতে কাস্টমারের অরুচি আয় বলছে হনে, বড় বড় মাছ কো আর
দেখে অরুচি খায়া অরুচি না দেখে অরুচি।
ও
ওই পাইকারাই এই করো দালেন এই তো আলেন কত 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 পনেরোশো পনেরোশো
আর মাছ অনে ভাইরাল হয় না। ষোলোশো পঁয়ত্রিশশো।
খেললো চাচা, তাই না?
এই এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
কইব না ভাই,
নাইলে গেছে গা।
ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ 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 একদম চার হাজার। এই শেল চার শেল দিকে না চার হাজার
চার হাজার মাইরা দিছে কোপ।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দেখেন ঢংটা কি? চার হাজার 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 চার হাজার।
দর্শক চার হাজার টাকা উঠেছে।
চার হাজার।
আজকে প্রচন্ড ঠান্ডা।
চার হাজার চার হাজার চার হাজার।
ওই যে আমাকে পান খায় না চাচা আছে, দেখছেন দর্শক, চাচা আছে চলে আসছে, ভাইরাল চাচা।
চার হাজার চার হাজার চার হাজার এই চার হাজার এই আরে পাতিল গিয়ে হয়ে গেল চার হাজার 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 চার হাজার
চার হাজার টাকা দর্শক।
চার হাজার চার হাজার
খালি ডাকলে হইবো, মাছটা উঠাও, মাথার উপরে উঠাও, মাছ মাথার উপরে দুই হাত দিয়ে ওরে এক হাত
চার হাজার চার হাজার চার আমরা করছি ইয়ার আমরা চার হাজার চার হাজার চার হাজার।
দর্শক এটা চার হাজারের উপরে আর উঠবে না, শেষ।
চার হাজার চার হাজার রক্ত আছে। ডাক্তারে কয় ডাক্তারে কয় কাজলি মাছ খেতে কত কইছে উস্তাদ? কত কত?
বারোশো।
হ্যাঁ বারোশো বারোশো আঠারোশো উনিশশো উনিশশো একদম।
বারোশো যাক, ডাক্তার ধরছে তাও।
উনিশ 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 এটা ব্র্যান্ডের মাল। উনিশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার। দেখছেন এই যে ডিম ছাড়া পদ্মা নদীর টাটকা দুই হাজার দুই হাজার টাটকা দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ একুশ।
দর্শকরা তো ইলিশের কথা ভুলে গেছে।
একুশ বাইশ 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 দেড়শো একদম অরিজিনাল পদ্মা।
তাজা
দেড়শো দেড়শো দেড়শো। আপনি আপনি দোকানে আগে চিকো দেন না। তেইশ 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 দেড়শো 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 চব্বিশ জড়িকা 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 পঁচিশশো পঁচিশশো পঁচিশশো।
মাল গেল
কথা কইছেন? পঁচিশ পঁচিশ বড় না চব্বিশ বড়? পঁচিশ পঁচিশ সে হাত বাবা পঁচিশ ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা দেন, পঁচিশশো টাকা দেন, পঁচিশশো টাকা দেন,
পঁচিশশো টাকা বিক্রি হলো।
উস্তাদ,
ওরে খাইছে বারোশো টাকা কৈ মাছ নেই।
ভাই বারোশো পাইবেন না ভাই, বারোশো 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 বারোশো
আর পাইবেন না, কি ভাই? মজাই আলাদা।
বারোশো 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 টাকা বারোশো
বারোশো টাকা এটি আধা চাষি মাছ।
বারোশো টাকা বারোশো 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 বারোশো
বারোশো টাকা দর্শক।
বারোশো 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 তেরোশো
একশো কম বারোশো টাকা হচ্ছে আধা চাষি মাছ। এগুলা কিন্তু একদম অরিজিনালি দেশি না।
বারোশো একদিন নেবে সঙ্গে বারোশো রেখা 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 এগারোশো রেখা উড়ে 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 আই কত গেছেন? আই কত? আই কত? কত গেছেন? পাঁচশো পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ মালে ভালো কিন্তু পাঁচশো পঞ্চাশ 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 পাঁচশো পঞ্চাশ।
সোজা করেন মাছটা, সোজা করেন।
আয় বাইশশো আয় বাইশশো বাইশশো তেইশশো তেইশশো তেইশ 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 তেইশশো আয় টাকা দিছস তেইশশো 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 চব্বিশ
বাইশশো তেইশশো করে ভালোই মাছ বিক্রি হচ্ছে।
চব্বিশ চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো এক দুই আড়াই পনেরো দিন চব্বিশশো আয় চব্বিশ আয় চব্বিশ
চব্বিশশো টাকা পাবদা মাছ বিক্রি হলো। দর্শক দেখেন বাজারের শেষে যে কিছু চাষের মাছ ডিসপ্লে করে রেখেছে, এগুলা থেকে বিরত থাকবেন, মানে কিনবেন নদীর মনে করে কিনবেন না, খায়া বদনাম হবো, ঠিক আছে। আর একটু দেখাই, এদিকে যা দেখবেন সবগুলাই চাষের। এই যে দেখেন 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 ওই যে চিংড়ি মাছগুলো দেখাই, সব চাষের মাছ এগুলা, মানে আপনারা দেখে শুনে কিনবেন। এখন আমরা তো মনে করেন উচিত কথা বলতে পারি না, উচিত কথা বললে তো সমস্যা। আমরা তো প্রতিদিন ব্লগ করি, তো মাছটা আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এই যে এই যে চাষের।